আজকে 2 দিন হলো স্বাধীনের জ্বর, এই জন্য হচ্ছে মনটা ভীষণ খারাপ। কারণ বাবুর জ্বর থাকলে আমার কিছুই ভালো লাগে না, আর যে কোনো অসুস্থতা হলে বাবুর আমার কোনো কিছুই ভালো লাগে না। তো সবাই বাবুর জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আসলে বাচ্চাদের ওষুধ থাকলে মায়েদের মনের অবস্থা ভালো থাকে না। তো আজকে বাবুর পছন্দের সব খাবারগুলো রান্না করলাম আর একটু ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আসলে ভিডিওটা শেয়ার করার ইচ্ছাই হলো, মানে কারণই হলো আপনাদের কাছে একটু দোয়া চাওয়া, যাতে আপনারা সবাই একটু বাবুকে দোয়া করেন। তো বাবুর পছন্দের খাবার হচ্ছে পোলাও, তারপর হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে রান্না, আর এটা হচ্ছে লাউ ভাজি। ও লাউ ভাজি খুব পছন্দ করে। তো সিম্পল খাবার দাবার আয়োজন করলাম। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে তখন মনে হয় যে কী রান্না করে দিলে একটু খাবে, এটা মায়েদের শুধু মনে হয় যে কি খাবে, কি খেলে ওর একটু ভালো লাগবে। তো এই আর কি। তো সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর আসলে আমি না, যে কোনো মাই বাচ্চা অসুস্থ থাকলে মানসিক অবস্থা ভালো থাকে না। আর আজকে হচ্ছে 2 দিন ও স্কুলেও যেতে পারে না, কারণ ওর জ্বর। আর স্কুলে যেতে পারে না বলে ওর অনেক মন খারাপ, কারণ ও স্কুলে যেতে খুব পছন্দ করে, বন্ধুদের সাথে খেলা করতে। বারবার আমাকে শুধু বলতেছে মা স্কুল, আমি বলতেছি বাবা স্কুল তো তুমি কিভাবে যাবে, তোমার তো জ্বর, জ্বর ভালো হলে তুমি স্কুলে যাবে। তো আবার চুপ করে শুয়ে আছে। তো এ আর কি, যাই হোক, তারপরে ওর জন্য একটু টুকটাক রান্না করলাম যাতে ও একটু খায়, কারণ কালকে ও কিছুই খায়নি ভালো করে, আজকে মোটামুটি একটু খেয়েছে। আসলে বাচ্চারা সুস্থ হলে যখন একটু খায় তখন এত ভালো লাগে। তো এই যে ওর জন্য মালটা নিয়ে নিলাম দুইটা, ওকে একটু মালটার হচ্ছে জুস করে দিব। আর জ্বরের মুখে এই মালটার জুস খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর শরীরটা একটু ভালো লাগবে, এই জন্য ভাবলাম যে একটু মালটা জুস করে দেই। আর ওর জন্য বাদাম নিয়ে আসছে ওর আব্বু। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না শুরুই করছিলাম একটু দেরি করে, কারণ বাবুকে নিয়েই বসেছিলাম, ও খেলছে, ওর কাছে বসেছিলাম। তো এই যে ওর জন্য একটু জুস করে নিলাম, আর এখন নিয়ে ওকে খাইয়ে দিব। তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটু খাইছি জুসটা। তো সবাই ভালো থাকবেন, দেখা নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।